Hey guys, welcome to new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল এখন 5:30 বাজে, আর আমি ঘুম থেকে উঠে গেছি। দেখো বিছানায় আমি বসে রয়েছি। ঘুম থেকে উঠে জানলার দিকে দেখাচ্ছিলাম, এখনই কত রোদ্দুর দেখতেই পাচ্ছ। তো আমার এখন বিছানা তোলাও হয়ে গেছে, অলমোস্ট আমাদের বিছানাটা তোলা হয়ে গেছে, আর সেটাও আমি দেখালাম। ভাইয়ের বিছানাটাও তোলা হয়ে গেছে। তো এখন আমি বাইরে দরজা খুলে দেখছি কি কি রোদ্দুর। তো এখন আমি ব্রাশ করবো। তা ব্রাশ করতে করতে তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম, আয়নার সামনে গিয়ে ব্রাশ করছি আর তোমাদের হাই বলছি, আর বলছি দেখো ঘেমে গেছি। কটা বাজে এখনই ঘেমে গেছি, মানে তখন মনে হয় 6টা বাজে, তাই আমি ঘেমে গেছি। তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে চা করতেও বসে দিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর চা কিন্তু হয়ে গেছে। আর তোমরা যদি জিজ্ঞাসা করো যে বাটিতে কেন, আমি না বাটিতে চা খেতে খুব পছন্দ করি এই কারণে। আর আমার কিন্তু অলমোস্ট রান্নাও কমপ্লিট। এই দেখো ভাইয়ের জন্য টিফিনটাও মানে গুছিয়ে নিয়েছি, ও তো সকালবেলা খাবার নিয়ে যাবে, তাই আমি ডাল করেছি, টক ডাল, ভাত, তারপরে একটা তরকারি ছিল সেটা দেখালাম না। আর দেখো বান্ধবীর বাড়ি গেছি, আর বান্ধবীর ছেলে পড়ছে না, তা ওর মা খুব বকা দিচ্ছে, তাই আমাদের বাড়িতে নিয়ে। এই ছিল ব্লগ আজকের মতন, টাটা, বাই বাই।